সূর্যমামা ওঠার আগেই আজ আমি উঠে গেছি, আর তখন আকাশটা ছিল ঠিক এরকম। তারপরে আমি স্নান করে এক গ্লাস ছাতুর শরবত খেয়ে সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে গেছি। আর তোমরা ভাবছো না আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদের সাথে গল্পটা শেয়ার করি। তো আমি আর আমার দিদি কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং দুজনেই বাটন গ্রিন কালারের ড্রেস পরেছি। কেমন লাগছিল সেটা আগে কমেন্টে জানাও। তো আমি আজকে যাচ্ছি ইসলামপুর। ইসলামপুর আসলে সবাই হয়তো চিনবে, আর বালুরঘাট থেকে ইসলামপুর কিন্তু অনেকটাই দূর, তাও মনে করো চার পাঁচ ঘন্টার রাস্তা। তো আমরা যাচ্ছিলাম, আমার দাদার বিয়ে ঠিক হয়েছে, আশীর্বাদ পর্ব তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা জানো আমার দাদার বিয়ে ঠিক হয়েছে, তো সেই জন্য দাদার শ্বশুরবাড়ি ইসলামপুর, আর দাদা রেজিস্ট্রি ম্যারেজ হবে আজকে, সেই জন্যই আমরা সেখানে যাচ্ছি। তো সকালবেলা কেউ খেয়ে বেরোয়নি, সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে এবার সবাই একটু ব্রেকফাস্ট করে নেব, আর চোখ হাত মুখও ধুয়ে নেব। সবাই টায়ার্ড হয়ে গেছিলাম।
এই যে আমার দিদি অসুস্থ হয়ে গেছে, বমি করে টায়ার্ড হয়ে গেছে। দেখো এই যে সবাই অসুস্থ হয়ে গেছে, অর্ধেক রাস্তায় এসেই অসুস্থ হয়ে গেছে। এই যে আমার মা ওইদিকে বমি করছে।
তো সকালবেলা টিফিন আমরা করেছিলাম ছোলার ডাল আর লুচি। আর সকালবেলার লুচিটা যেহেতু অ্যাসিডিটি গ্যাসের সমস্যা হয় খেলে, সেই জন্য আমি আর দাদা দুজনে শেয়ার করে খেয়েছিলাম যাতে কোনো প্রবলেম না হয়। তো এবার আমরা খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে যাব। তো বৌদিদের বাড়ির জন্য মিষ্টির প্যাকেট নিয়েছি, আর সবাই খেয়ে পুরো একদম এনার্জি ফিরে এসছে। তো এবার চলো যাওয়া যাক। তো হাইওয়েতে আমরা উঠে গেছি, খুব সুন্দর রাস্তা, আর সকালবেলার পরিবেশ ছিল তো সেই জন্য আমরা জ্যামে আটকে পড়িনি। তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য অল্প অল্প করে ক্লিপ নিয়েছি। তো দেখো আমরা কিন্তু বৌদিদের বাড়িতে চলে এসেছি এবং আমি গাড়ি থেকেও নামলাম। অ্যান্ড then এবার আমি বৌদির সাথেও তোমাদের আলাপ করিয়ে দেবো।
আমরা যেহেতু বৌদি ভাইয়ের বাড়িতে ফার্স্ট টাইম এলাম, তো সেই জন্য চারিপাশটা ঘুরে দেখব। আর এই পরিবেশটা একদম গ্রাম্য প্রকৃতি তো, কারণ একটু ভেতরে বাড়িটা, সেই জন্য পুরোটাই একদম গ্রামের পরিবেশ। আর আমরা গ্রামের পরিবেশটা ভীষণ ভালো করে এনজয় করি। তো আমাদের একটু জল মিষ্টি দিয়েছিল, তো আমরা এটা খেয়ে কিন্তু সবাই বেরিয়ে গেছি ঘুরতে, কারণ আশেপাশটা একটু সুন্দর করে ঘুরলাম, মানে জাস্ট মুগ্ধ হয়ে গেলাম। আর গ্রাম্য প্রকৃতিটা সত্যি খুব শান্তি, নিরিবিলি, সুন্দর একটা জায়গা। আর আমরা যেহেতু প্রপারে থাকি সেই জন্য সারাদিন রাস্তার আওয়াজ, গাড়ি যানবাহনের আওয়াজ, এগুলোর আওয়াজে থাকতে থাকতে না এরকম ফাঁকা জায়গায় এসে মনটাও খুব মানে ঠান্ডা হয়ে যায়, স্থির হয়ে যায়। তো এখানে একটা বড় মন্দির আছে, এখানে মেলাও হয় শুনেছি, তো সেখানেই আমরা ঠাকুর দেখতে এসেছি। তো দেখো এটা শিব মন্দির, তারপরে আছে এটা কালীমা, এটা শ্মশান কালীমা। তো আমরা এখন এখানে সবাই মিলে ঘুরতে চলে এসেছি। এবার এখানে বাড়িতে অফিসে লোকজন চলে এসছে। তো এখানে এখন দাদার রেজিস্ট্রির জন্য অ্যাপ্লাই করলো।
তো গাইস, আজকে আমার দাদার সোশ্যাল ম্যারেজ হলো, রেজিস্ট্রি হলো। তো আজকে আমরা কিন্তু খুব মজা করেছি। একদম অচেনা একটা শহরে এসেছি, শহর ঠিক না, গ্রামই যাকে বলে। তো যাই হোক, খুব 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 মজা করছি। আর আমি এতই টায়ার্ড হয়ে গেছিলাম যে আমি এখানে এসে বৌদির বাড়িতে স্নান করলাম। তো এখন আমার খুব ফ্রেশ লাগছে। এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তো এখন আমরা বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। নেক্সট ভিডিও তাহলে তোমাদের নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
চলো বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরছি আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বাই।